জিতবো, কে জিতবে? ফাইভ সিক্স ফাইভ, হ্যাঁ।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা দেখতেছেন এখানে সবাই দাঁড়িয়ে আছে। তাদেরকে কি জন্য দাঁড়ানো হয়েছে এটা বলতেছি। এবং এ পাশে দেখেন তারা বসে আছে এবং তারা হচ্ছে অল্প, তারা বসে আছে হচ্ছে তারা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। আর এই জায়গায় তারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে আসামি। তোমরা কি আসামি না? হ্যাঁ, তারা তাদেরকে বলা হয়েছিল যেন দুষ্টুমি না করে, কিন্তু তাদের নাম আসছে, তারা দুষ্টুমি করছে, এই জন্য তাদেরকে দাঁড়া করানো হয়েছে। আর এবং তারা হচ্ছে ভালো। আমি বলেছিলাম যে যারা ভালো থাকবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তাহলে তারা পুরস্কার পাইছে, তোমরা পুরস্কার পাবে না? হ্যাঁ, তোমরা পুরস্কার পাই খুশি? কিন্তু তার মধ্যে হচ্ছে আমি আমি একটা শর্ত ঢুকিয়ে দিছি, শর্ত ঢুকিয়ে দিছি তাদের, তারা যদি পুরস্কার নিতে চায় তাহলে অবশ্যই তাদেরকে হারিয়ে পুরস্কার নিতে হবে। ওই যে পুরস্কার নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ পুরস্কার নিয়ে আসা হয়েছে, তাদেরকে হারিয়ে পুরস্কার নিতে হবে। তার মধ্যে কয়েকটা খেলা থাকবে, যেমন হচ্ছে হাত পাঞ্জা, তারপর হচ্ছে তাদের একজন তাদেরকে হাসাইতে হাসাইতে হবে, তাদের একজন তাদেরকে হাসাইতে হবে। যদি হাসাইতে না পারে তাহলে পুরস্কার সে পাবে না। হ্যাঁ সবাই, এই তাহলে অবশ্যই আজকে আমরা শুরু করতে যাচ্ছি যে কিভাবে আমরা শুরু করব আপনারা দেখেন। অবশ্যই আমরা প্রথম প্রতিযোগিতাকে আপনারা আমাদের সামনে আনতেছি, অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই আপনারা উপভোগ করেন। প্রতিযোগিতার জন্য জায়নামাজ বিছানো হয়েছে, অবশ্যই আমরা প্রতিযোগিতার জন্য আমরা প্রস্তুত। এখন তাদের গ্রুপ থেকে একজনকে আমরা আনবো। তাদের গ্রুপ থেকে আমরা প্রথম আনবো হচ্ছে হাবিবুর রহমানকে। হাবিবুর রহমান আসো। তাদের গ্রুপ থেকে আসছে হাবিবুর রহমান। এদিকে বসো, এদিকে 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 বসো তুমি। আর তাদের গ্রুপ থেকে আসবে হচ্ছে কে কে যাবে বলো, হাত তুলো। হাবিবুর রহমানের সাথে কে কে পারবে হাত তুলো। হ্যাঁ না, হাত তুলতে হবে, আমি যা যাকে আমার পছন্দ হবে তাকে দিব। তা হাবিবুর রহমানের সাথে হচ্ছে মুবাশির, পারবা? আসো মুবাশির আসো। তাহলে সে হচ্ছে পুরস্কার পাওয়ার, এই সে হচ্ছে পুরস্কার পাওয়ার লোক, বুঝছো? আর সে হচ্ছে হ্যাঁ দুষ্ট। এখন তাদের মধ্যে প্রতিযোগিতা হবে। হ্যাঁ ঠিক আছে, ধরো তাদের মধ্যে প্রতিযোগিতা হবে, যে ফার্স্ট হবে অবশ্যই সে পুরস্কার পাবে। আমি যখন ওয়ান টু থ্রি বলবো, যে ওয়ানের ওয়ান টু থ্রি, বাগে বাগে টক্কর হয়ে গেছে, দেখা যাবে। বাগে বাগে লড়াই হয়ে গেছে, দেখা যাবে যে ফার্স্ট হবে অবশ্যই সে পুরস্কার নেবে। আমাদের অবশ্যই অবশ্যই চলতেছে, চলো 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 চলো, হাত তোলা যাবে না, হাত তোলা যাবে না, হাত তোলা যাবে না। হ্যাঁ অবশ্যই বাগাইতে হবে, না না অবশ্যই। হ্যাঁ আলহামদুলিল্লাহ সুন্দর লড়াই হইতেছে, দেখেন অবস্থা, দেখা যাবে কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয় দেখা যাবে। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে। পুরস্কার নেওয়া কি এত সহজ? আজকে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। কি গো আরিয়ান, কে জিতবো বলো? আরিয়ান বলো কে জিতবে? হাবিবুর রহমান জিতবো। এই হেদি, হেদি হের দলের বিপক্ষে। তামজিদ বলো কে জিতবে? নাম বলো। হাবিবুর রহমান জিতবে, দেখবো আজকে কে জিতে। আর জিতবো কে জিতে। আচ্ছা আলহামদুলিল্লাহ তাদের দুজনের খেলা শেষ এবং তাদের দুজনের মধ্যে বিজয় হয়েছে হাবিবুর রহমান। হাবিবুর রহমান বিজয় হয়েছে। আচ্ছা ঠিক আছে, পুরস্কারটি করে রাখছো, যাও নিয়ে আসো একটা, একটা নিয়ে আসো। আর হাবিবুর রহমানকে একটা চকলেট দিয়ে দাও। হ্যাঁ যে হাবিবুর রহমানকে চকলেট দিয়ে দাও। ধরো দ্বিতীয় নম্বর খেলা শুরু হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, রেডি? ওয়ান, তোমরা একটু আওয়াজটা কম করবা। One two three. এই যে হাত বাসানো যাবে না, হাত বাসানো যাবে না, হাত বাসানো যাবে না। হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে, হাত বাসানো যাবে না। হ্যাঁ ফালাও ফালাও, হাত বাসায় না, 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 হাত না বাসায়া, হাত না বাসায়া। হ্যাঁ রেডি, সবাই উপভোগ করতেছে আলহামদুলিল্লাহ। দেখেন হাত বাসানো যাবে না। এই এক এই খেলার মধ্যে পুরস্কার আছে না? হ্যাঁ সবাই চেষ্টা করবে যে আমি যেন পুরস্কারটা জিতি। এই চেষ্টা করবে না, সবাই জিততে চাইবে আমি যেন পুরস্কারটা জিতি। One two three four five six seven, এবং যে বেশি থাকবে আমার এই শেষ। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ সিলেটে জিতে গেছে এই খেলা। আলহামদুলিল্লাহ আমাদের এখন দ্বিতীয় শুরু হতে যাচ্ছে হচ্ছে দ্বিতীয় খেলা, তাই নাকি? দ্বিতীয় খেলা হচ্ছে, এখানে আবির দাঁড়াইছে এবং এই পাশে আছে হচ্ছে আপনার আরিয়ান। আরিয়ান তাকে হাসাইতে হবে, সে এমনিও হাসে, তাকে যদি সে আরিয়ান হাসাইতে পারে তাহলে তার জন্য আরিয়ান পুরস্কার পাবে, আর যদি আরিয়ান হাসাইতে না পারে তাহলে আরিয়ান পুরস্কার পাবে না। আরিয়ান শুরু হতে যাচ্ছে, ওয়ান টু থ্রি। তাহলে তুমি হাসাও। বিভিন্ন শুরু হতে যাচ্ছে হচ্ছে দ্বিতীয় নম্বর খেলা। দ্বিতীয় নম্বর খেলাটা হচ্ছে একজন আরেকজনকে হাসাইতে হবে, মানে ইমাম হোসেন তাকে হাসাবে। সে যদি হাসে দেয় তাহলে সে পুরস্কার পাবে না, আর সে যদি হাসাইতে পারে তাহলে অবশ্যই সে পুরস্কার পাবে। ঠিক আছে? হ্যাঁ খেলা শুরু হচ্ছে, তোমরা হাসতে পারবে না, তোমরা মুখে তালা দাও, মুখে তালা দাও। তোমরা তোমাদের কারণে যদি সে হাসে তাহলে সে পুরস্কার পাবে না, তোমার খেলা বাদ হয়ে যাবে, তোমাদের খেলা বাদ হয়ে যাবে, মনে থাকে। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ অনেকক্ষণ যাবৎ ইমাম হোসেন চেষ্টা করতেছে, ইমাম হোসেন চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। হ্যাঁ, ও কিন্তু ইমাম হোসেন কিন্তু মারাতে চেষ্টা করছে। হ্যাঁ, ইমাম হোসেন হবে হবে হবে, পারবে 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 পারবে। সে কিন্তু অনেক কষ্ট করতেছে, পারবে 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 পারবে, ইমাম হোসেন পারবে, ইমাম হোসেন আরেকটু আরেকটু। সবাই হাসে হাসে শেষ, কিন্তু হ্যাঁ তো হাসে না। আচ্ছা, আবার one two, time count count down শুরু হয়েছে। তুমি শেষ করো, শেষ করো, তোমার টাইম শেষ। One two three four five six seven eight nine ten, বাস। মাশাআল্লাহ, দেখছ এই তোমার পুরস্কার, ধরো যাও। আলহামদুলিল্লাহ আমির পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে এখন চতুর্থ নাম্বার খেলা। এ আমাদের আগের খেলাটাই হচ্ছে আমাদের হাসানের খেলাটা, তারিকুল ইসলামকে হাসাতে হবে রায়হান। One two three. সে কিন্তু অনেক চেষ্টা করতেছে হাসি আটকে রাখতে, কিন্তু মোটামুটি হাসি। আমি বলছি যে দাঁত, হ্যাঁ হ্যাঁ দো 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 দো। আমার বাচ্চাগুলো হাসতে হাসতে শেষ, কিন্তু যারা হাসানোর চেষ্টা করতেছে। One two three four five six seven eight nine ten. আচ্ছা, পারে নাই, নাচে না। হ্যাঁ, তরিকুল জিতে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তরিকুল জিতছে। আমাদের পঞ্চম নাম্বার খেলা শুরু। Ready, one two three. এই একটা দিয়ে শেষ করে তাসকিন জিতছে, তাসকিন, হ্যাঁ তাসকিন পুরস্কার নিয়ে গেছে। হচ্ছে এখন হানজালা হাসাবে হচ্ছে তাস সাব্বিরকে, দেখা যাবে। ওয়ান, সাব্বির রেডি? তুমি রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি।
আর অন্য কিছু করো, অন্য কিছু করো। হ্যাঁ, তার চোখের দিকে তাকা কিলকিল করো। ওয়ান টু থ্রি ফোর, চেষ্টা করো। Five six seven eight nine ten. হ্যাঁ আলহামদুলিল্লাহ শেষ। হ্যাঁ ছাব্বিশ গেছে, তুই পারবি? আচ্ছা চ্যালেঞ্জ করছে এই ইয়া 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 চ্যালেঞ্জ করছে কি জানি ইউসুফ। হ্যাঁ রেডিও রেডিও রেডিও। এখন দেখবো তোমার কাছে। ওয়ান টু থ্রি, হ্যাঁ শুরু। হ্যাঁ ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ চেষ্টা করতেছে। হ্যাঁ বাস শেষ, না হয়েছে বাস। হ্যাঁ ইউসুফ পারে নাই, তুমি খালি ঘুরছো। হ্যাঁ এটা সাব্বিরে ধরো তোমার চকলেট, যাও। আমাদের দুইজন হ্যাঁ ছোট্ট দুই সিংহ পুরুষ। হ্যাঁ রেডি, হ্যাঁ ওয়ান টু থ্রি। দেখা যাবে, দেখা যাবে ইউসুফ। শুরু হচ্ছে ওয়ান টু থ্রি। হুম হ্যাঁ হ্যাঁ শেষ শেষ শেষ। আমাদের গ্রুপের আমাদের ক্লাসের সবচেয়ে দুই ফাড়া, হ্যাঁ যারা মনে করো তোমার হাত হাত উপরে তুলো, এই হাত উপরে তুল, হ্যাঁ হাত উপরে তুলো। রেডি ওয়ান টু থ্রি। দেখা যাবে কে? হ্যাঁ সর সর। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খেলা চলতেছে আলহামদুলিল্লাহ। কেউ কাউকে ছাড় দিতেছে না, কেউ কাউকে ছাড় দিতেছে না। দেখেন এই হচ্ছে মাদ্রাসার বাঘের বাচ্চা, এগুলা কেউ কাউকে ছাড় দিচ্ছে না। হাত উপরে তুলো, এই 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 শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। দেখ তোর এগুলো শক্তি আছে, দি সরো, তুমি সরো, তুমি সরো। এই হ্যাঁ হ্যাঁ বাসাও বাসাও, হাত বাসাও না।
হ্যাঁ, তাদের দুজনের মধ্যে আবার দেওয়া হচ্ছে। দাও ওয়ান টু থ্রি, তাদের করো। হ্যাঁ ধরো ধরো ধরো, যে আগে হাত তুলবে সে বাদ। ওয়ান টু থ্রি। এগুলো জায়গা তো লড়া যাবে না, লড়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের দশ নম্বর খেলা শুরু হতে যাচ্ছে। দেন অবস্থা। ও পুরস্কার রাখো। হ্যাঁ, আমাদের দশ নম্বর খেলা শুরু হতে যাচ্ছে। এই যে দেন, এই দেন, ভয় পাস করে ফোলা করে ফোলা। হ্যাঁ রেডি? তুমি রেডি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেডি। হ্যাঁ হ্যাঁ শুরু হতে হাসি গেলাম। One two three. বিভিন্ন কথা বলো, বিভিন্ন কথা বলো, বিভিন্ন হাসির কথা বলো। চোখ খুলো, চোখ খুলো, তার দিকে তাকা থাকবা, তার দিকে তাকা থাকবা। হ্যাঁ হ্যাঁ কথা নাই। One two three four five six seven eight nine ten. আমাদের এগারো নম্বর খেলা শুরু হচ্ছে। আমাদের এগারো নম্বর প্রতিযোগিতা শুরু হচ্ছে। Redwan Tamjid, ready? One two three. দেখা যাবে, দেখা যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন দেখেন, সবচেয়ে ছোট সিংহ আমাদের। ধরক, হ্যাঁ ধরক, শেপ মতো ধরক। আমাদের সবচেয়ে ছোট সিংহ দেখবো হাতকে বাঁকাতে পারে। হ্যাঁ ওয়ান টু থ্রি। ও মায়া, দেখ আব্দুল্লাহ পারে, আব্দুল্লাহ পারে। হ্যাঁ হ্যাঁ দেখবেন আপনারা। Ready? One two three. হ্যাঁ টান দাও, টান দাও, খেলা শেষ হয়নি তো, টান দাও। এই হ্যাঁ খেলা টান দাও, টান দাও। আমি টাইম টান দিব, তখন বলতে হবে। টান দাও। ওয়ান টু থ্রি, এই ফোর ফাইভ, হ্যাঁ এখানে এই পর্যন্ত আসতে হবে। Six seven eight nine ten, two three.
One two three four five six five seven eight টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও এইট নাইন টেন। আব্দুল্লাহ দিচ্ছে, আব্দুল্লাহ দিচ্ছে, দিচ্ছে। হ্যাঁ বাস।
তোমার কুদরতি পায়ে।